শ্রীলঙ্কাকে মোটামুটি ভরকে দিয়েছিল হংকং। শেষ পর্যন্ত জয় নিয়ে অবশ্য মাঠ ছেড়েছে লঙ্কানরা। তাতে এশিয়া কাপ বি গ্রুপের প্রথম দল হিসেবে পেয়েছে পরপর দুটি জয়। এতে পয়েন্ট টেবিলেও শীর্ষে উঠে গেছে সাবেক চ্যাম্পিয়নরা। তাতে বাংলাদেশের লাভ হলো নাকি ক্ষতি? সুপার ফোরে যেতে এখন টাইগারদের সামনে কোন কোন সমীকরণ দেখে নেওয়া যাক। হংকং তাদের তিনটি ম্যাচেই পরাজয় বরণ করে এশিয়া কাপ যাত্রা শেষ করেছে। সুপার ফোরের সমীকরণে তাই শ্রীলঙ্কার সঙ্গে আফগানিস্তান। মূলত আফগানরাই এখন টাইগারদের বড় বাধা। সেক্ষেত্রে বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারায় এবং শ্রীলঙ্কাও আফগানিস্তানকে হারায়, তাহলে শ্রীলঙ্কার পয়েন্ট হবে ছয়, আফগানিস্তানের পয়েন্ট হবে দুই, আর চার পয়েন্ট নিয়ে লঙ্কানদের সাথে সুপার ফোরে যাবে বাংলাদেশ। সমীকরণ মিলতে পারে আরও একটি ক্ষেত্রে, সেক্ষেত্রে শ্রীলঙ্কার কাছে আফগানিস্তানের হার কামনা করার প্রয়োজন নেই। বাংলাদেশ আফগানদের হারালে পয়েন্ট হবে চার, আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারালে আফগানিস্তান ও শ্রীলঙ্কার পয়েন্টও থাকবে চার করে। সেক্ষেত্রে রান রেটে এগিয়ে থাকা দুটি দল যাবে শেষ চারে। যদিও সেই রান রেটে বাকি দুই দলকে ও টপকানো কঠিন বাংলাদেশের জন্য। এ মুহূর্তে আফগানিস্তানের নেট রান রেট চার দশমিক সাত, শ্রীলঙ্কার এক দশমিক চার ছয় আর বাংলাদেশের ঋণাত্মক শূন্য দশমিক ছয় পাঁচ শূন্য। তাই এই সমীকরণে আস্থা রাখতে হলে আফগানদের হারাতে হবে বিশাল ব্যবধানে। এ দুই সমীকরণের মধ্যে একটি বিষয় স্পষ্ট, যে কোনো মূল্যে আফগানদের বিপক্ষে জিততে হবে বাংলাদেশকে। এছাড়া সমীকরণ মেলানোর আর কোনো উপায় থাকবে না। টাইগাররা অবশ্য শেষ চারে যাওয়ার ব্যাপারে আশাবাদী। Spin bowling coach Mushtaq Ahmed ম্যাচের আগে বলেছেন, অবশ্যই আপনাকে সে বিশ্বাস রাখতে হবে। কোচ ও ম্যানেজমেন্ট বারবার তাদের এটাই বলছে। আমারও এই বিশ্বাস আছে, আমরা যাব সুপার ফোরে ইনশাল্লাহ। কঠিন কাজটা যখন যদি কিন্তুর ওপর নির্ভর করতে হয়, তবে সামনে যে ম্যাচ আছে সেখানে মনোযোগ দিতে হবে এবং সেই ম্যাচ জিততে হবে। মানসিকভাবে দৃঢ় হলে এবং বিশ্বাস থাকলে ইনশাল্লাহ এটা হবে, আমি বিশ্বাস করি।